Sak Hasina দেশ ছেড়ে পলানোর প্রায় পঁয়তাল্লিশ দিন পরে শেখ হাসিনাকে ভারতের একটি পার্কে তার মেয়ে পুতুলের সঙ্গে ঘুরতে দেখা গেল। এই প্রথমবারের মতোই শেখ হাসিনাকে কোনো ক্যামেরার সামনে বাসার বাইরে কোনো পার্কে উন্মুক্ত স্থানে ঘুরতে দেখা গেল। আর এই ঘোরাঘুরির ভিডিওতেই দেখা যায় যে খুব স্বাচ্ছন্দ্যময়ভাবে তার নেতাকর্মীদের সাথে এবং তার মেয়ে পুতুলের সাথে খুব আনন্দেই ভারতের দিন কাটাচ্ছেন শেখ হাসিনা। তার পঁয়তাল্লিশ দিন মেয়াদ ভারতে শেষ হওয়ার পরও শেখ হাসিনা ভারতেই রয়েছেন। তাহলে ভারত শেখ হাসিনাকে নিয়ে কি করতে চায়? কোনো কি নতুন জাল বুনছে? এটাই বাংলাদেশের সকল মানুষের প্রশ্ন। আদৌ কি ডাক্তার ইউনূস শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনতে পারবে, যেখানে শেখ হাসিনার বিরুদ্ধে শতে শতে মামলা হয়েছে, কিন্তু এত মামলা ঘাড়েও নিয়ে নিশ্চিন্তায় শেখ হাসিনা ভারতের পার্কে ঘুরে বেড়াচ্ছে, ঠিকমতো তার নেতাকর্মীদের সাথে যোগাযোগ রেখে চলছে। ইতিহাস কি বলে? ইতিহাসে স্বৈরশাসক যত প্রধানমন্ত্রী ছিল তারা কি করেছে? শেখ হাসিনার মতো অনেক শাসক সরকারকে দেশ ছেড়ে পালাতে হয়েছে, আবার পুনরায় দেশে এনে তাদেরকে বিচারের আওতায় আনা হয়েছে। তাহলে শেখ হাসিনাকে কোন পথে হাঁটবে, এটাই জনগণ সামনে দেখবে।